নমস্কার বন্ধুরা, যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছেন, এই সমস্ত স্টুডেন্টদের স্বপ্ন পুলিশ হওয়ার, তাদের জন্য এখন বড় খবর। তো যে সমস্ত স্টুডেন্টরা আর্মি বা সেন্ট্রাল পুলিশে চাকরি করতে S S C Constable G D Recruitment দু হাজার পঁচিশ এবং অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বিএসএফ, সিআইএসএফ, এসএস এই সমস্ত সেন্ট্রাল ফোর্সের চাকরির ফর্ম ফিল আপ এখন শুরু হয়েছে। যে সমস্ত স্টুডেন্টরা এই ফর্ম ফিল আপটি করতে চান, তারা এই ভিডিওটি অবশ্যই দেখুন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এরকম রেগুলার চাকরির বিজ্ঞপ্তির আপডেট পেতে পারেন। তো চলুন শুরু করা যাক বন্ধুরা ডিটেলসে। তো বন্ধুরা, এসএসসি জিডি পোস্টের টোটাল ভ্যাকেন্সি উনচল্লিশ হাজার চারশো একাশিটি। তো বন্ধুরা, এই ফর্মটি শুরু হয়ে গেছে পাঁচ তারিখ পাঁচ নয় তারিখ দু হাজার চব্বিশ থেকে এবং এটি চলবে চোদ্দো দশ দু হাজার চব্বিশ এবং last date of online payment পনেরো দশ দু হাজার চব্বিশ। Date correction of online application, অর্থাৎ আপনাদের যদি ফর্মটি কোনো ভুল হয়ে থাকে এবং সেটি যদি আপনারা ঠিক করতে চান, তার জন্য আপনাদেরকে পাঁচ এগারো দু হাজার চব্বিশ থেকে সাত এগারো দু হাজার চব্বিশ এই দুই দিনের মধ্যে আপনাদেরকে ঠিক করতে হবে। বন্ধুরা, এরপরে আসা যাক এজ লিমিট। তো এজ লিমিট হচ্ছে আঠেরো বছর থেকে ম্যাক্সিমাম মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম তেইশ বছর, অর্থাৎ আপনাকে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, কোয়ালিফিকেশান কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস বা ম্যাট্রিকুলেশন বা টেন্থ ক্লাস হলেই আপনারা এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশান ফি, বন্ধুরা এরপরে আসা যাক অ্যাপ্লিকেশান ফি। অ্যাপ্লিকেশান ফি বন্ধুরা, জেনারেল কাস্টের জন্য মেল একশো টাকা এবং S T, S C and ex serviceman আর ওমেনদের জন্য ফ্রি, অর্থাৎ কোনো পয়সা লাগছে না, নীল। আর বন্ধুরা, এটা আপনারা পেমেন্ট করতে পারবেন ইউপিআই, ভীম অ্যাপ্লিকেশন, ভীম ইউপিআই থ্রু দিয়ে অথবা নেট ব্যাঙ্কিংয়ের থ্রু দিয়ে। এরপরে আসা যাক স্টেপ বাই স্টেপ ভ্যাকেন্সি ডিটেলসে, অর্থাৎ কোন ক্যাটাগরিতে কতগুলি ভ্যাকেন্সি আছে। বিএসএফ এর জন্য পনেরো হাজার ছশো চুয়ান্নটি, সিআইএসএফ সাত হাজার একশো পঁয়তাল্লিশটি, সিআরপিএফ এগারো হাজার পাঁচশো একচল্লিশটি, এসএসবি আটশো উনিশ, আইটিবিপি তিন হাজার সতেরো, এআর বারোশো আটচল্লিশ, এসএসএফ পঁয়ত্রিশ এবং টোটাল ভ্যাকেন্সি উনচল্লিশ হাজার চারশো একাশি। এই ফর্ম ফিল আপের প্রসেস আমি পরবর্তী ভিডিওতে আনবো। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম টেক রিলেটেড, এআই রিলেটেড এবং ইনফরমেটিভ চাকরি রিলেটেড বিজ্ঞপ্তি পেতে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।